একটি ছোট ট্যাবলেট ইয়াবা, কিন্তু এর প্রভাব ভয়ঙ্কর। এটি শুধু একটি মাদক নয়, বরং ধীরে ধীরে মানুষের বিবেক, সহনশীলতা এবং ভবিষ্যৎ ধ্বংস করে দেওয়া এক নীরব ঘাতক। অনেকেই জানেন না এই মাদকের জন্ম হয়েছিল যুদ্ধক্ষেত্রে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দীর্ঘদিন খাদ্য ও ঘুম ছাড়াই সৈনিকদের সচল রাখার জন্য নাৎসি জার্মান বিজ্ঞানীরা প্রথম মেটাফেটামিন তৈরি করেন। সেই রাসায়নিকই আজ রূপ নিয়েছে ইয়াবার মতো এক ভয়ঙ্কর নেশায়। ইয়াবা সেবনকারীরা খুব অল্প সময়ের মধ্যেই এর প্রতি তীব্রভাবে আসক্ত হয়ে পড়ে। ধীরে ধীরে তাদের আচরণে পরিবর্তন আসে, তারা হয়ে ওঠে অস্থির, আগ্রাসী ও সহিংস। মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশে প্রায় ১.৫ কোটি মাদকাসক্তের মধ্যে প্রায় ৪০ লাখ মানুষ শুধু ইয়াবাতেই আসক্ত। কিন্তু প্রশ্ন হলো, এই ইয়াবা কিভাবে বাংলাদেশে এত বড় আকার ধারণ করল? আজকের ভিডিওতে সেটাই জানার চেষ্টা করব। ইয়াবার মূল উপাদান হল মেটাফেটামিন। থাইল্যান্ডে এই মেটাফেটামিনজাত মাদককে বলা হয় ইয়াবা। থাই ভাষায় ইয়াবা অর্থ পাগল করা ঔষধ। পশ্চিমা বিশ্বে একে বলা হয় হিটলারের মাদক। বিভিন্ন দেশে এটি ভিন্ন ভিন্ন নামে পরিচিত, যেমন ভারতে ভুলভুলাইয়া, ইন্দোনেশিয়া ও ফিলিপাইনে সাবু, চীনে ম্যাগু, আর বাংলাদেশে এটি পরিচিত বাবা অথবা গুটি নামে। মিয়ানমার, থাইল্যান্ড ও লাওসের সীমান্তবর্তী অঞ্চলকে বলা হয় গোল্ডেন ট্রায়াঙ্গেল, যা দীর্ঘদিন ধরেই বিশ্বের অন্যতম মাদক উৎপাদন এলাকা হিসেবে পরিচিত। একসময় এখানে হিরোইন উৎপাদন হতো, কিন্তু হিরোইন উৎপাদন প্রাকৃতিক চাষের উপর নির্ভরশীল হওয়ায় ঝুঁকিপূর্ণ ও ব্যয়বহুল ছিল। ৯০ দশকের শেষের দিকে মাদক উৎপাদনকারীরা বুঝে যায় ইয়াবা তৈরি করা তুলনামূলকভাবে অনেক সহজ এবং লাভজনক, কারণ এটি রাসায়নিক উপাদান দিয়ে ছোট ল্যাবরেটরিতেই তৈরি করা যায়। মিয়ানমারের সীমান্তবর্তী অনেক দুর্গম এলাকা সরকারের নিয়ন্ত্রণের বাইরে থাকায় সেই সব অঞ্চলে বিচ্ছিন্নবাদী গোষ্ঠীগুলো নিজেদের কার্যক্রম চালানোর অর্থ যোগাতে ইয়াবা উৎপাদনে জড়িয়ে পড়ে। ৮০ দশকের শেষ দিকে থাইল্যান্ডে মেটাফেটামিনজাত একটি মাদকের প্রচলন হয়, যার নাম ছিল ইয়ামা। সারা রাত জেগে কাজ করার সুবিধার কারণে এটি ট্রাক চালকদের মধ্যেও জনপ্রিয় হয়ে ওঠে। পরবর্তীতে ছাত্র ও তরুণ সমাজের মধ্যেও এর ব্যবহার বেড়ে গেলে থাই পুলিশ এর নাম দেয় ইয়াবা, অর্থাৎ পাগল করা নেশা। খুব দ্রুতই ইয়াবা থাইল্যান্ডের একটি জাতীয় সমস্যায় পরিণত হয়। ২০০৩ সালে তৎকালীন প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা ইয়াবার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। সেই বছরই থাইল্যান্ডে প্রায় ২৫০০ জন ইয়াবা সেবনকারী ও বিক্রেতা কথিত বন্দুকযুদ্ধে নিহত হয়।
এই দমন অভিযানের পর ইয়াবা চক্র বুঝে যায় নতুন বাজার খুঁজে নেওয়ার সময় এসেছে, আর তখনই তাদের নজরে পড়ে বাংলাদেশের দিকে। 2000 সাল থেকে মিয়ানমার সীমান্তবর্তী দিয়ে নিয়মিতভাবে ইয়াবা বাংলাদেশে প্রবেশ করতে শুরু করে। 2010 সালের পর থেকে ইয়াবা দেশে এক প্রকার মহামারী আকার ধারণ করে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জব্দকৃত ইয়াবার পরিসংখ্যানই তার প্রমাণ। 2011 সালে 11 লক্ষের বেশি, 2012 সালে 22,58,000, 2013 সালে 29,74,000, 2014 সালে প্রায় 72 লাখ, 2018 সালে 2 কোটি 30 লাখ, 2021 সালে 3 কোটি 4 লাখ, 2022 সালে 5 কোটি 30 লাখ পিস ইয়াবা জব্দ করা হয়। তবে বিশেষজ্ঞদের মতে জব্দকৃত ইয়াবা মোট অনুপ্রবেশ করা ইয়াবার মাত্র 4 থেকে 10%। এই ভয়াবহ পরিস্থিতি মোকাবেলায় 2018 সালে মে মাসে বাংলাদেশে শুরু হয় বিশেষ মাদক বিরোধী অভিযান চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে স্লোগানে। এই অভিযানে প্রায় 200 জন শীর্ষ মাদক ব্যবসায়ী কথিত বন্দুক যুদ্ধে নিহত হয়। অনেকে এই অভিযানকে সাধুবাদ জানালেও মানবাধিকার সংগঠনগুলো এসব বন্দুকযুদ্ধ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তবে একটি বিষয় স্পষ্ট, ইয়াবার মতো মাদক থেকে যুব সমাজকে রক্ষা করতে হলে শুধু অভিযান নয়, প্রয়োজন দীর্ঘমেয়াদী ও সমন্বিত প্রতিরোধ ব্যবস্থা। সীমান্তে নজরদারি জোরদার করতে হবে, দেশের ভেতরে উৎপাদন এবং সরবরাহ বন্ধ করতে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তরুণ সমাজকে ইয়াবার ভয়াবহতা সম্পর্কে সচেতন করে তুলতে হবে। কারণ একটি জাতি ধ্বংস করতে যুদ্ধ লাগে না, একটি নেশাই যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানাতে কমেন্ট করুন, আর এমনই আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।